নাই। এই সিঙ্গাপুরে এই যে বিভিন্ন দেশের মানুষ বিশাল মসজিদে যাইতেছে, আসতেছে, ইমান ইকিনের বয়ান হচ্ছে, এটা কি খারাপ হইতেছে কিছু? ইমান ইকিনের জিকিরের বয়ান হইতেছে। সে আঙ্গুলে মসজিদ আমি গেলাম, আমার তো চান্সই নাই সেখানে। কেমনে যেন পরিচয় হলো তো মানিকগঞ্জের পীর সাহেব আসছে। এই তো ওনার অথরিটি যারা আছে তারা আমাকে সুযোগ দিলেন মাগরিব থেকে এশা পর্যন্ত। বিশাল মসজিদ, সেখানে বক্তব্য আমি দিলাম। ওনাদেরকে দেখলাম কারোর সাথে কোনো কাইজা নাই, ঝগড়া নাই। এত মানুষ আল্লাহর রাস্তায় আনছে, এত লক্ষ লক্ষ মানুষ, 140 দেশের মানুষ এক জায়গায় করে কত লক্ষ মানুষ, অগণিত মানুষ। ওনার কি ঝগড়া করছে, কাইজা করছে, মারামারি করছে? দিনের দাওয়াতই তো দিছে, নামাজই তো পড়ার কথা বলছে। সমস্যা কোন জায়গা আপনার? আপনার সমস্যা কোন জায়গা? ওনাদের মতো ত্যাগ তিতিক্ষা করে দাওয়াতের কাজ এত মানুষ করতে পারে না। আমরা কোনো জায়গায় যাই, মানুষ আমাদেরকে জামাই আদর করে টাকা পয়সা দেয়, তিন বেলা খাওয়ায়, পরে আমরা ওয়াজ কইরা চলে আসি। ওনারা নিজে এই পাতিলি নিয়া, চাইল নিয়া, ভাত রান্দা রান্দা খাইয়া মানুষদেরকে দাওয়াত, ভাই আসেন, বহুত ফায়দা হবে, নামাজ পড়েন, জিকির করেন। এটা কঠিন কাজ না? এটা কি কঠিন কাজ না? অনেক কঠিন কাজ এটা। জিজ্ঞাসা করে দেখেন, মানুষরা খালি খারাপ ধারণা ই করেন না, ভালোটাও কওয়ার চেষ্টা করেন। নিজে যতটুকু ভালো, খালি এটা মনে করেন যে আপনি সবচেয়ে ভালো। সবচেয়ে ভালো যিনি ছিলেন তিনি হলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার মতো ভালো কেউ না। তিনি হলেন আল্লাহর বন্ধু, আল্লাহর দোস্ত। আপনি কি আল্লাহর দোস্ত? আল্লাহর দোস্তরে ভালোবাসতেই তো পারি না, দোস্ত হওয়া তো দূরস্থান এটা। তো সেই বদরের যুদ্ধ সংগঠিত হয়ে গেল। বদরের যুদ্ধে কাফেররা হলো 1000, মুসলমান হলো 313 জন। সুবহানাল্লাহ। 313 বেজুর, শক্তি বেশি, সুবহানাল্লাহ। 313 জন সাহাবী নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন। তিনি কি যুদ্ধ করতে গেছেন? কাফেররা আগে যুদ্ধ বাঁধানোর জন্য তারা আগে সেখানে আসছে। নিজে যদি আত্মরক্ষা না করতেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাইরেই তো ফেলতো। উহুদের যুদ্ধে গেছে, মাইরে ফেলবে। খন্দকের যুদ্ধে পরিখা খনন করছে, খন্দকের যুদ্ধে সবটি আসছে সেই 350 মাইল দূরের থেকে, মাইরে ফেলবে, খুন করে ফেলবে, মারবে, খুন করবে, টুকরা টুকরা করবে। আল্লাহ নবী, আল্লাহ পাক বলেন, এ রসুল, হিজরত করেন আপনি। হিজরত করে চলে গেলেন। এইরকম নিশ্চিত মৃত্যুর হাত থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বাঁচাইছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
চলে গেলেন সেই গারে সরে, সেখানে তিনি আত্মগোপন করলেন। কাফেরদের পা দেখা যাইতেছিল। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, কাফেরদের পা তো দেখা যায়, এখন আমাদের কি উপায়? কয়, চুপ করো, ভয় পাইও না। কয়, যদি আইসা যায়, আল্লাহ সাথে আছেন। আল্লাহ পাক বলেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, কোনো ভয় নাই, আল্লাহ আমাদের সাথে আছেন। জোরে কন সুবহানাল্লাহ। কোনো ভয় নাই, আল্লাহ সাথে আছেন। ইল্লা তানসুরুহু ফাকাদ নাসারাহুল্লাহ, আল্লাহ সাহায্য করবেন। জোরে কন সুবহানাল্লাহ। এক মুষ্টি মাটি নেন, ছিটিয়ে দেন। ওমা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। আপনি মাটি কঙ্কর ছিটিয়ে দিয়েছিলেন, আর আমার কুদরত কাফেরদের চোখে মুখের মধ্যে পৌঁছাইয়া দিয়েছিল। এই ফাঁকে আল্লাহর নবী বের হয়ে গেলেন। আল্লাহ পাক সাহায্য না করলে ওই সময় তো খুন করে ফেলা, ওই সময় মেরে ফেলা, বিষ খাওয়াইছে, খুন করার পরিকল্পনা করছে। বদর যুদ্ধে আসছে মানে খুন করার জন্য, ওহুদের যুদ্ধে এতজন সাহাবী মেরেই ফেলাইছে তারা। শেষ পর্যন্ত এই পরিখার যুদ্ধ মদিনা শরীফে ওখানে গেছে। আল্লাহ পাক ঝড় দিলেন, বৃষ্টি দিলেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা তার পরামর্শে পরিখা খনন করলেন। এত করে আত্মত্যাগ করার পরে নিজে নিজে বাঁচার জন্য, আত্মরক্ষার জন্য বাধ্য হয় তাদের সাথে। আল্লাহ পাক হুকুম করে, ইয়া রাসূলুল্লাহ, তারা যখন আপনাকে জীবনে মেরেই ফেলবে, অস্তিত্বের লড়াই, আমি আল্লাহ আছি, চিন্তা করেন না। কুল্লিল্লাযীনা কাফারু সাতুগলাবুনা ওয়া তুহশারুনা ইলা জাহান্নাম। এবার আপনি লড়েন, আপনার সমস্ত শক্তি দিয়া কাফের বেঈমানদেরকে, তারা এত ঔদ্ধত্যপূর্ণ হয়ে গেছে, আপনার বসে থাকেন না, জেহাদ তাদের সাথে শুরু করে দেন। জোরে কন সুবহানাল্লাহ। ভালোবাসা তো বেশি দেখাইছেন, জোরে কন ঠিক কিনা? 10,000 সাহাবী নিয়ে মক্কাতুল মুকাররমায় যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যান, কাফেররা বলাবলি করতেছে, আরে মোহাম্মদের বাহিনী এসে তারা পারা যাবে না। কারণ কি? তার বাহিনী চলে আসছে, সব ওই পাহাড়ের গর্তে গুহায় যায় সব পালাইছে। এবার ওই ইয়ার মুসলমান সৈনিকরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এবার আমাদের তরবারি কোষমুক্ত করলাম, অতীত জীবনের সমস্ত প্রতিশোধ আমরা নেব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সাহাবারা, সব তরবারি কোষের মধ্যে ঢোকাও, এবং আমি রসুলের পক্ষ থেকে সমস্ত কাফেরদেরকে, অমুসলিম যারা আছে তাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দাও। জোরে কন সুবহানাল্লাহ।
সাধারণ ক্ষমা ঘোষণা করে দাও। এই কথা যখন আসলো সরে, তখন সবাই আসা শুরু করলো। কাফেররা, দলপতিরা আসা শুরু করলো যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন জন্মভূমিতে আসার পরে 10,000 সাহাবী নিয়ে আমাদেরকে হাতের মধ্যে, মুঠের মধ্যে পাইয়া আমাদেরকে খুন করলো না, এই মানুষটাকে তো আর একটু দেখা দরকার। এই মানুষটাকে দেখার জন্য সামনে যখন আসছে, সোনার চেহারা দেখে কথা শুনে শুনে সব মুসলমান হয়ে গেছে। জোরে কথা। এই মানুষটাকে পাগল সাব্যস্ত করে তাইফের জমিনে বৃষ্টির মতো প্রস্তর আঘাতে তার দেহটাকে ক্ষতবিক্ষত করে দেওয়া হলো, রক্ত ঝরতেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাপড় দিয়ে রক্তটা মুছতেছে আর বলতেছেন, আমার শরীরের রক্ত যদি তাইফের জমিনে পড়ে যায়, কিয়ামত পর্যন্ত কোনো ফসল তাইফের জমিনে হবে না। হিসাবপত্র করতে হবে। আর আকাশের দিকে তাকান, দেখেন আল্লাহর পক্ষ থেকে কোনো গজব নাজিল হয় কিনা। আল্লাহর নবী বলতেছেন, আল্লাহ, তায়েফবাসীরা বুঝতে পারে না, হেদায়েত দিয়া দাও। আর তিনি পিছনে ফিরা তাকান আর আকাশের দিকে তাকান, কোনো শাস্তি কি কাফেরদের জন্য এসে যায় কিনা। আল্লাহর নবী বলতেছেন, আল্লাহ, শাস্তি দিও না, হেদায়েত দাও। তুমি যদি তাদেরকে শাস্তি দিয়া তাইফের জমিনের মধ্যে যদি মাটির সঙ্গে মিশাইয়া দাও, আমি রসুল দ্বীনের দাওয়াত দিব কাদেরকে? জোরে কন সুবহান। বুঝতে হবে এটা, সব কিছুই বুঝতে হবে। তাহলে পরে যে মানুষটাকে তাড়াইয়া দিল, রক্তে রঞ্জিত করে দিল, ওই মানুষ 10,000 সাহাবী নিয়ে আসছে, কোনো হতাহত হইছে? কোনো রক্তপাত হইছে? যাকে পাগল বললো, পোলাপান বলছে যে পাগল যায়, পাগল যায়, সে পাগল তো আসছে ঘুরে আবার, এখন পাগলের কাছে যাস কেন? পাগলের কাছেই যাবি, পাগল হবি, বুঝবি শেষে তোরা কেউ যাস নেইও পাগলের কাছে। পাগলের কাছে যাইও না, পাগল হইবে। এখন পাগলের কাছে যায় নবীর পাগল হইছে, নবীর পাগল হইলে আল্লাহর পাগল হয়ে গেছে। জোরে কন সুবহানাল্লাহ। মানুষ তো হয় দুনিয়ার পাগল। দুনিয়ার পাগল হলে, দুনিয়ার পাগল হইতে হইতে মানুষ যাবে জাহান্নামে। আল্লাহর রাসূলের পাগল হইতে হইতে মানুষ আল্লাহর রাসূলের মাধ্যমে আল্লাহর জন্য পাগল হবে, হইলে যাবে জান্নাতে। জোরে কন সুবহানাল্লাহ। বেশ কম আছে না নাই? আমরা যে নামাজের জন্য পাগল, আমরা তো পাগল, এটা তো একটা নেশা। যারা বিড়ি খায় ওটাও একটা নেশা, মদ খায় এটাও একটা নেশা, গান বাজনা করে ওটাও নেশা, সবই ভালো নেশা, খারাপ নেশা। খারাপ নেশায় যাবে অতল গহ্বরে জাহান্নামে, ভালো নেশায় যাবে জান্নাতে। নেশা তো সবই, নেশা ছাড়া কি হয়? আমরা জিকির করি নেশায় পড়ি নাই, নামাজ পড়ি নেশায় পড়ি নাই, এই নেশায় পড়ে আর জান্নাতের সুবাস পাওয়া যাবে। অন্য নেশায় পড়লে জান্নাতের সুবাস পাওয়া যাবে।
বুঝাইতে চাইছিলাম, মানিকগঞ্জ দরবার শরীফ কোনো দ্বন্দ্ব সংঘাতের না, মানিকগঞ্জ দরবার শরীফ কোনো দল করে না। কোনো দল যদি করি, তাহলে দলের নেতাকে মানতে হইব। কথা ঠিক কিনা? ওই নেতাকে মানবো ঠিক, ওই নেতার নেতা কারা তা তোমার জানতে হইব। ও নেতার নেতা তো তালাশ করে আমরা পাই না, পাইলেও হেই নেতার নেতা কারা তা তো তালাশ করে পাই না, পাইলেও ওই নেতার নেতা কারা তাও তো পাই না। অন্তত পক্ষে 1500 বছর পর্যন্ত নেতা তালাশ করতে হইব, কোন নেতার পরে কোন নেতা। কথা ঠিক কিনা? আর যদি নেতা মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তাহলে পরে নেতা পাওয়া যাবে। বুখারী শরীফ পড়ছেন, আমার ওস্তাদ অমুক, তার ওস্তাদ অমুক, এমন করতে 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 আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এক পর্যন্ত চলে যাবেন আল্লাহ রব্বুল আলামিন আরশ আজিম পর্যন্ত। জোরে কোন সুবহানাল্লাহ। এটা লাইন ঠিক আছে না নাই? জোরে কোন। আমরা কোন নেতার আন্ডারে কাজ করব? কথা ঠিক কিনা কন? আমরা কাজ করি যার উপরে, তিনি হলেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, সুবহানাল্লাহ, ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। জোরে কোন সুবহানাল্লাহ। আমি তো তোমাদের মতো মানুষ, কিন্তু ওহী হয় আমার উপরে। যার উপরে ওহী হয়, আকাশবাণী হয়, তিনি তো বিশ্বনেতা মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে কোন সুবহানাল্লাহ। পৃথিবীর বুকে এমন কোন রাষ্ট্রনায়ক, এমন কোন মানুষ কাউকে মহান মাবুদ কি এ কথা বলছে যে তোমার একটা যে চরিত্র আছে, এক মহান চরিত্রের অধিকারী, এক উত্তম চরিত্রের অধিকারী, এমনটি তো আল্লাহ রব্বুল আলামিন কোনো নেতাকে বলেন নাই। কোন নেতার আন্ডারে যারা কর্মীরা আছে, তাও তো তারা বলে নাই আমার নেতা এক মহান চরিত্রের অধিকারী, এটা তো বলে নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলতেছেন কোরআনুল কারীমের মধ্যে তার রাসূলকে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী বন্ধু, আপনি এক মহান চরিত্রের অধিকারী। জোরে কোন সুবহানাল্লাহ। যাকে মানলে নিজের চরিত্রের সংশোধন হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এমন না তেরাই মানেন, ব্রাশ করছিনি, মেসওয়াক করছিনি, মুখে তো পচা গন্ধ পেঁয়াজের, ঘটনা কি এটা? এই আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘাম দেয় মেশকে আম্বরের ঘ্রাণ কয়। জোরে কোন সুবহানাল্লাহ। যার হাঁটলে ঘ্রাণ বলতো, যার হাঁটলে ছায়া পড়তো, জোরে কোন সুবহানাল্লাহ। আর যিনি রমজানুল মুবারকের মাসে সওমে বেসাল থাকতেন এমন নেতা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাস্তু কাহাইয়াতিকুম ইন্নী আবিতু ইনদা রাব্বি ইউসকিনি ইতইমুনি রব্বি ওয়া ইয়াসকিনি। জোরে কোন সুবহানাল্লাহ। আমি আমার পরম পরওয়ারদিগারের সান্নিধ্যে থাকি, আমি তোমাদের মতোই মানুষ নই। আমার পরওয়ারদিগার আমাকে, আমার আল্লাহ আমাকে খাওয়ান পান করান। জোরে কোন সুবহানাল্লাহ। এই পৃথিবীর বুকে কোন নেতা বলতে পারে আল্লাহ রব্বুল আলামিন তাকে খাওয়ান পান করান? আসেনি কোন নেতা? আছে? তার কারে মানতে কন? যারে মানলে আল্লাহরে পাওয়া যাবে, হ্যাঁ রে মানি আমরা। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রাহিম। ও নবী বন্ধু, তুমি বলে দাও, মানুষ যেন তোমাকে ইত্তেবা অনুসরণ করে ভালোবাসে, তাহলে আমিও আল্লাহ ভালোবাসবো তাদেরকে, তাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ। এমন কোন নেতা আছে যাকে ভালোবাসলে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের গুনাহগুলি মাফ করে দেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার রাসূলকে ভালোবাসো, ইত্তেবা অনুসরণ করো, আমি ভালোবাসবো তোমাদেরকে, আর তোমাদের জীবন জিন্দিগির সমস্ত গুনাহগুলি মাফ হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ।